মুবারাকান ফি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সাতরা বাজার কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আলেমে দ্বীন এবং আজকের প্রধান মুফাসসির, পর্দার অন্তরালের আমার প্রিয় মা ও বোনেরা এবং উপস্থিত এবং দূরে যারা রয়েছেন ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করার পরে তিনি আমাদেরকে জীবন যাপনের, আমরা যেন এই পৃথিবীতে সুখে শান্তিতে বসবাস করতে পারি, আমরা যেন এই পৃথিবীতে নিরাপদ থাকতে পারি, এই জন্য তিনি আমাদেরকে নিয়ম কানুন দিয়েছেন। আর এই নিয়ম কানুনের নাম হলো ইসলাম। ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এইটি যদি আমরা জীবনের সকল ক্ষেত্রে মেনে চলি, ইসলামের নিয়ম অনুসারে যদি আমাদের ব্যক্তি পরিচালনা করি, আমাদের পরিবারকে যদি পরিচালনা করি, আমাদের এই প্রিয় রাষ্ট্রটাকে যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে আমরা এই দুনিয়াতে সুখে শান্তিতে নিরাপদে থাকব, আর মৃত্যুর পরে আমরা সেই জান্নাতের সুখময় জায়গায় যাওয়ার সুযোগ পাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি ভালো কাজ করবে, সে পুরুষ হোক আর মহিলা হোক, সে যদি ইমানদার হয়, আল্লাহ তাকে এই পৃথিবীতে সুখ শান্তি দান করবেন। প্রিয় ভাইয়ারা, আর আমরা যদি এই ইসলাম অনুসারে আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র যদি পরিচালনা না করি, তাহলে কি হবে সেটিও আল্লাহ বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমান আরাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে, যে ব্যক্তি আল্লাহর বিধিবিধান থেকে মুখ ফিরে নেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দুনিয়াটাকে সংকীর্ণ করে দিবেন, অর্থাৎ এই দুনিয়ার সুখ শান্তি কেড়ে নেবেন আর কিয়ামতের দিন অন্ধ করে তুলবেন। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা যদি এই পৃথিবীতে সুখ শান্তি অবশ্যই চাই, আর সুখ শান্তি পেতে হলে ইসলাম অনুসারে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন আমাদের পরিচালনা করতে হবে। তাহলে আমরা সুখে শান্তিতে এই পৃথিবীতে থাকতে পারবো। আমাদের এই প্রিয় মাতৃভূমি, এইটা যদি আমরা ইসলামের আলোকে, কোরআনের আলোকে যদি আমরা সাজাতে পারি, তাহলে আমাদের এই দেশটা নিরাপদ হবে। প্রিয় ভাইয়েরা, আসুন সামনে আমরা এই দেশটাকে আমরা কোরআনের আলোকে সাজাতে চাই। এদেশে 95, 92% মুসলমানের এই দেশে কোরআনের আইন অনুসারে আমাদের এই প্রিয় মাতৃভূমি চলবে, এটিই হচ্ছে আমাদের প্রাণের দাবি ভাইয়েরা। সুতরাং আসুন, সামনে আমাদের যে সুযোগ আসছে, এই সুযোগে আমরা কোরআনের আলোকে বাংলাদেশ গড়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হব। আল্লাহ যেন আমাদেরকে একটা সুখময় সুন্দর ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যেন আমাদেরকে আল্লাহ দান করেন, এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।